নজর রাখবো পরবর্তী সংবাদে। বারো দিনের শিশুর দু ঘন্টার সফল অস্ত্রোপচার লক্ষ্য করা গেল হাপানিয়া হাসপাতালে। তবে সোনামুড়ার বাসিন্দা সাহেব আলী শ্রী জান্নাতুল ফোর্দে আটই মে মেলাঘর হাসপাতালে একটি শিশুর জন্ম দেয় এবং শিশুর জন্মের পরিপ্রেক্ষিতেই বলা যায় প্রথম দিন সে ভালো থাকলেও পরের দিন থেকেই শুরু হয় তার স্বাস্থ্যের অবনতি হতে দেখা দেয়। শিশুটি বমি করতে শুরু করে, সঙ্গে সঙ্গে হাসপাতালে শিশুটিকে রেফার করে আইজিএম হাসপাতালে আনা হয় এবং আইজিএম হাসপাতালে আনলেও তার পরীক্ষা নিরীক্ষা করে তাকে রেফার করা হয় হাপানিয়া হাসপাতালে। হাপানিয়া হাসপাতালে শিশুটি আসার পর ডক্টর বসাক শিশুদের পরীক্ষা নিরীক্ষা করে দেখেন যে তার জন্মের পরে শিশুটির পেটে থাকা নাড়িগুলো উল্টে পাল্টে রয়েছে। তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেন শিশুটিকে অপারেশন করার জন্য। দু ঘন্টা সময় নিয়ে শিশুটি সফল অপারেশন করলেন ডক্টর বসাক। কি বলছে শুনুন।
বাচ্চাটা তো জন্মগ্রহণ করেছে এইট মেতে মেলাঘর হসপিটালে, নর্মাল নর্মাল ভেজিনাল ডেলিভারি। তখন ওখানে জন্ম হওয়ার পর বাচ্চা নাকি সবসময় বমি করতো, তো বুকে দুধ দিলেও বমি করতো, না দিলেও বমি করতো। তো এই বমিটা কালার ছিল পিত্তি কালার। যখন বাচ্চার তিন দিন হলো তখন বাচ্চাকে রেফার করলো আইজিএম হসপিটালে। ওইখানে আরও তিন দিন ছিল বাচ্চা, ওইখানে দেখে ওখান থেকে আইজিএম হাসপাতাল থেকে এখানে আমাদের টিএমসিতে রেফার করা হলো। টিএমসিতে আসার পর আমি দেখলাম যে বাচ্চার যে ভমিটিংটা, মানে যে বমিটা, এটা একদম খুব খারাপ খারাপ মানে একদম সবুজ পিত্তি কালারের বমি। ইনভেস্টিগেশন করে আমরা দেখা এটা দেখা গেল যে বাচ্চার ইন্টেস্টাইনাল ম্যালরোটেশন রয়েছে। তো ইন্টেস্টাইনাল ম্যালরোটেশন তো খুবই রেয়ার, প্লাস এটা হচ্ছে।
আপনারা শুনলেন তার ওনার বক্তব্য। কার্যত সফল অস্ত্রোপচারে প্রাণ বাঁচল বারো দিনের শিশুর এবং এক্ষেত্রে লক্ষ্য করা গেছে প্রায় দু ঘন্টা সময় ধরে তার অস্ত্রোপচার শুরু হয়েছে এবং শিশুটির সফল অপারেশন করলেন ডক্টর বসাক এবং তার টিম। এখন বাচ্চাটি ভালো রয়েছে, এক দুদিনের মধ্যে বাচ্চাটিকে হাসপাতাল থেকে ছুটি দেওয়া হবে বলেও জানিয়েছেন ডাক্তারবাবু। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।